China Brahmaputra নদীর উপর তৈরি করছে বিশাল এক মেগা ড্যাম, যা ভারতের জন্য হতে পারে এক ভয়ঙ্কর বিপদ। চলুন ব্যাপারটা বুঝে নিই। এটা হচ্ছে আমাদের ভারত আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। তিব্বতের চেমায়ুংডুং হিমবাহ থেকে শুরু করে ভারতের অরুণাচল ও আসাম হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশে যায়। চীন এই বিশাল মেগা ড্যাম তৈরি করছে ভারতের অরুণাচল প্রদেশের সীমান্ত থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে তিব্বতের নিয়ংচি অঞ্চলে, যেখানে ব্রহ্মপুত্র নদী ইউ আকৃতি বাঁক নিয়েছে, যাকে গ্রেট বেন্ডও বলা হয়। এই বাঁধ থেকে চীন প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ তৈরি করবে। উনিশে জুলাই এর কনস্ট্রাকশনের কাজ শুরু করে দিয়েছে। এই ড্যামে মোট পাঁচটি ক্যাসকেড হাইড্রো পাওয়ার স্টেশন তৈরি করা হবে, যেখানে ষাট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে বলে অনুমান করা হচ্ছে। বছরে উৎপাদন হবে প্রায় তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘন্টা, যা প্রায় তিনশো মিলিয়ন মানুষের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারবে। ভারত এবং বাংলাদেশ যারা ব্রহ্মপুত্র নদের নিচের দিকের দেশ, তারা এই বাঁধ নিয়ে খুবই চিন্তিত। এই বাঁধের মাধ্যমে চীন ব্রহ্মপুত্র নদীর জলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে, যার ফলে শুষ্ক মৌসুমে জল কমে যেতে পারে অথবা বর্ষার সময় হঠাৎ করে অনেক জল ছেড়ে দিলে বন্যা হতে পারে। এই বিষয়ে ভারতের কি করা উচিত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করতে ভুলবেন না।